আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
ব্যবসা কেমন চলছে? কি গাড়ি আজকে?
জিপ গাড়ি নিয়ে আসছি ভাই, এসইউভি
আচ্ছা, ওকে,
RAV4, সবার পছন্দের গাড়ি এবং খুব ভালো কন্ডিশনের গাড়ি।
RAV4।
আমি গাড়িটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন টয়োটা RAV4 গাড়ি। টয়োটা গাড়ি মানে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, আর RAV4 হচ্ছে হলো আরও জনপ্রিয় গাড়ি। 2000 সিসির গাড়ি, সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে এবং গাড়িটি এলপিজি কনভার্সন করা রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স, আমি প্রথমে সামনের অপশনগুলি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন 13 সিরিয়ালের গাড়ি, 13 29 34। সামনের যে হেডলাইটগুলি দেখতে পাচ্ছেন প্রত্যেকটি হেডলাইট অরিজিনাল রয়েছে। সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাসও অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। না দেখলে বুঝতেই পারা যাবে না। আমরা গাড়িটি যেভাবে নিয়ে আসছি ঠিক সেভাবেই রেখেছি। গাড়িটি আমরা একটু ওয়াশ পলিশ করিনি, স্টিকার থাকে বামে সাইডে RAV4 sticker লাগানো থাকে, সেই স্টিকারগুলি আমরা এখনও লাগাইনি, তো স্টিকারগুলি আমরা লাগিয়ে দিব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টায়ারগুলি অলমোস্ট নতুন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। আমি একটু ভিতরের ভিউ দেখাচ্ছি।
ওকে
দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা RAV4 গাড়ি।
ওকে,
আমি একটু সামনের ভিতরের ভিউ একটু দেখাচ্ছি।
জায়গা অনেক,
দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিউয়ার্স, টয়োটা RAV4 গাড়ি, 2004-এর মডেল, 2009 সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এলপিজি কনভার্সন করা রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
এলপিজি করা।
সিলিংটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, পেছনের সাইড সব কিছুই একদম ফ্রেশ রয়েছে।
ওকে।
এখানে একটি স্পয়লার রয়েছে এবং এখানে একটি চাকারা ঢাকার জন্য একটি কভারও রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের RAV4 গাড়ি। ভিউয়ার্স, গাড়িটি হোয়াইট পাল কালারের, একদম ফ্রেশ কন্ডিশনের। আমি ডান পাশ থেকে একটু লুক দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভেতরের একদম ফ্রেশ রয়েছে, যা কিছু রয়েছে সবই একদম ফ্রেশ রয়েছে। টায়ারগুলি অলমোস্ট নতুন রয়েছে, কারণ জিপ গাড়িতে টায়ারের ফাংশনটা অনেক বড় ফাংশন। দেখতে পাচ্ছেন নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে। ভিউয়ার্স, দুই পাশে দুইটি ফুট স্টেপ রয়েছে, দেখতে পাচ্ছেন দুইটি ফুট স্টেপও রয়েছে, যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে গাড়িটি। সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাসই অরিজিনাল রয়েছে। 2004-এর মডেল, 2009 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা RAV4 গাড়ি, পেপারস আপডেট পাবেন। ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 14,50,000 টাকা। এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে, এই প্রাইসটি ফিক্সড নয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অথবা সরাসরি আমাদের কার প্যালেস বিডিতে ভিজিট করে আপনি গাড়িটির দাম বলার অপশন রয়েছে, কমানোর অপশন রয়েছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।